বেশি লাগে না, পাঁচ ছয় জন মানুষ যে কোনো জিনিস নিয়ে উদ্যোগ নিলে এটা বাস্তবায়ন হইতে বেশি সময় লাগে না, এই তার প্রমাণ। আমাদের এই গ্রামের মধ্যে খুবই পরিচিত ছোট খাল নামে। এই খালটার মধ্যে মানুষ যাতায়াত আসা যাওয়া অনেক কষ্টকর, বিশেষ করে যারা সবসময় কৃষিকাজ করে তাদের। আমাদের মতন যারা কৃষিকাজ করে এই খাল দিয়ে প্রায় প্রতিদিন দশ থেকে বারো বার আসা যাওয়া করা লাগে। এই খালের মধ্যে বুক সমান পানি ভাঙ্গে বুক সমান পানি ভাঙ্গা মাথার মাঝে পূজা নিয়ে আই আসাটা যে কতটা কষ্টের, যারা একমাত্র কৃষিকাজ করে তারাই একমাত্র বোঝে, আর যারা গরু পালে তারাই একমাত্র বোঝে। গ্রামের মধ্যে কোনো ভালো কিছু করতে গেলেই মানুষ এখানদা ফান দিব ওইখানদা লাগাই দিব যে এটা কইরো না, এটা ভালো হইব না। আরে ভাই একটু কইরা দেখো যে কতটা ভালো লাগে। এই শাখাটা দেওয়ার মধ্যেই কতজন কত কথা বলছে। আমরা পাঁচ ছয় জন মানে মুরব্বীরা তারা কোনো কথাই শুনেনি যে এখানে শাখা দিবে মানে শাখা দিবে, যে যেটা মন চায় এটা এটা কোনো দেখার বিষয় না। যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটাকে একটা শেয়ার করে আমার পেজটাকে ফলো দিয়ে যাবেন। তুষার আহমেদ।
শুভ।
আজকে যে পরিমাণ রোদ্দুর উঠছে বলার বাইরে, এত পরিমাণ রৌদ্র কখনো ওড়ে নাই। আপনারা দেখতে পাচ্ছেন কি একটা রৌদ্র উঠছে, আর মানুষগুলা গাইমা মানে পুরো অবস্থা সিরিয়াস। আপনার পেটে যদি খিদা লাগে যায় তাহলে আপনার কোনো কিছু করতে ভালো লাগবে না, কাজ করতে ভালো লাগবে না, শুধু মন চাইবো যে বাড়িতে চলে যায়, বাড়িতে চলে যায়। তাই খিদা লাগার আগে মানে একজনকে বললাম, কাকা আপনি দোকানে যান, দোকান থেকে যা কিছু পাইবেন আমাদের জন্য সবার জন্য নিয়ে আসবেন, একটু খাবার খেয়ে তারপর আবার লেগে যাবো কাজের মধ্যে। প্রায় পুরোপুরি অর্ধেক সাক্ষাৎ দেওয়া শেষ। আসলে সবাই একসাথে মিলেমিশে কাজ করাটা কতটা আনন্দের, আপনারা যদি কখনো একসাথে সবাই গ্রামের প্রায় মুরব্বীদের সাথে যদি কাজ করেন তাহলে বুঝতে পারবেন যে কতটা আনন্দের, কতটা ভালো লাগে। সবার সাথে কাজ করাটাই মানে অন্যরকম ফিলিংস আছে যে কতটা ভালো লাগে। এরকম ভালো মহৎ কাজের মধ্যে আপনারা সবাই পাশে থাকবেন। এবং এইখানে একটা শাখা দেওয়া হবে না, বড় খালের মধ্যে ওইখানেও আরেকটা শাখা দেওয়া হবে, মোট দুইটা শাখা দেওয়া হবে। আর তাদের সাথে কাজ করে অনেক ভালো লাগবে। কখনো মানে একসাথে এমনভাবে কখনো কাজ করে হয়নি, কিন্তু আজকে এই প্রথম যে ওদের সাথে একসাথে মিলে সবাইকেই কাজ করতেছি। আসলে মানুষের সুবিধার্থে যদি একটু কষ্ট করা লাগে তাও মানে মনে দিন দুঃখ থাকে না, কারণ আমিও এখান দিয়ে আমিও যাবো, কত মানুষ যাবে, কতজনের ভালো লাগবে, কতজন দোয়া করবে আল্লাহ তাআলার কাছে। এরকম কাজ যদি শুরু হয় আপনারা পাশে থাকবেন এবং এই কাজ পায় মানে একটু যদি সহযোগিতা করেন তাহলে কোনো কাজেই মানে অসম্ভব থাকে না, সবই সম্ভব হয়ে যায়। গ্রামের দশজন যদি একসাথে হয়ে যদি যে কোনো কাজের উদ্যোক্তা নেওয়া হয় তাহলে এই কাজ সম্পূর্ণ হতে বেশি সময় লাগে না, অল্পতেই সম্পূর্ণ হয়ে যায়। এখান দিয়ে যার যার মতন কাজ করতেছে, এত বড় রোদ্দুর মাধ্যমে কেউ মানে খারাপ লাগতেছে না, সবাই একসাথে মিলে কাজ করতেছে, তো কেউ মানে গাইমে অনেকে চুবা হয়ে যেতেছে। আর এখান দিয়ে মানে সবাই যার যার মতন কাজ করতেছে। আর আমি একটু শর্টগুলা নিতেছি। আমার গ্রামের ভিডিওগুলা করতে অনেক ভালো লাগে, কারণ কোনো মহৎ কাজের জন্য যদি একটু যদি ভিডিও করে যদি সবার মনে শান্তি মিলে তাহলে তো বাহিরে যারা নাকি প্রবাসে এবং অন্য অন্য ইয়ার মধ্যে আছে এটা দেখে যদি তারাও যদি একটু যদি আগ্রহ হয়ে কতটা ভালো লাগে।
কতটা
আসলে এইগুলা ভিডিও করতে খুবই ভালো লাগে। আপনারা অবশ্যই এই ভিডিওটা দেখবেন, পুরোটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে একটা জিনিস করতে কতটা কষ্ট লাগে এবং কতটা পরিমাণ মেহনত করা লাগে। গ্রামের মধ্যে যদি দশজন ভালো লোক থাকে, একজন পণ্ডিত থাকবে, এটা সবখানেই আছে। অবশেষে আলহামদুলিল্লাহ আমাদের এই সাক্ষাৎ দেওয়া সম্পূর্ণভাবে পরিপূর্ণ হয়ে গেল। এখন থেকে আর মানুষ বুক সমান পানি ভাঙ্গা মাথার উপর পূজা নিয়ে আসতে হবে না। এই এই সাক্ষাৎ এই এখন পূজা নিয়ে বা যা কিছু আছে, যা পরিমাণ কৃষিকাজে লাগে, এইগুলা সবগুলা নিয়ে এর উপর দিয়ে আসতে পারবে। আসলে আজকে এই কৃষকদের জন্য ভালো কাজ করে মনের মধ্যে অনেক আনন্দ লাগতেছে। আজকে সবার থেকে মেহনত বেশি করছে এই সুন্দর মনের মানুষগুলো। সবাই আমাদের জন্য দোয়া করবেন আল্লাহ তাআলার কাছে। আবারও দেখা হবে কোনো এক নতুন ভিডিওর মধ্যে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।